না, ওখানে কেউ আছে।
কোনখানে রে?
এই যে এই যে এই যে এই যে
এই জঙ্গলের মধ্যে কি করিস রে তুই?
এই
হ্যাঁ,
এই এই
কি অবস্থা দেখো, কি করছিস ওইখানে? এই তুই কি করিস এখানে?
ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে।
চল তো, চল তো, দেখ তো কোথায় যাচ্ছে, দেখ তো
ওই যে ওই যে ওই যে ওই যে কোথায় চলে গেল?
কোথায় গেল। চল চল চল, এদিক থেকে চল চল চল। কি করছে এই গভীর জঙ্গলে?
এই
কোথায় গেল? দেখ দেখ, এইদিকে দেখ দেখ দেখ, ওইদিক চল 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 চল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কই? চল চল এদিক দিক। কোথায় গেল? এই
যে এই এই আসছে আসছে।
এই তুই কি করছিস রে এই জঙ্গলের মধ্যে? এই কি করছিস?
এই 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 এই
এ পালা পালা, তুই পালা, তুই পালা।
এ পালা পালা পালা।
কি অবস্থা দেখো, কিভাবে তাড়া করছে।
এই এই
কি ঘন জঙ্গল, বোঝাও যাচ্ছে না, লুকিয়ে পড়ছে। কি অবস্থা দেখো। চল চল সামনে চল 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 ওদিকে দেখ দেখ দেখ, গেল কোথায়?
কোথায় গেল?
ওই সাইডে চ, ওই সাইডে চ, ওই সামনের দিকে, সামনের দিকে। আমার তো মনে হলো এদিকে। এই কি অবস্থা দেখো। এই এই তুই পালা রে, পালা রে। দেখো কিভাবে ওকে তাড়া করছে, দেখো কি অবস্থা। জঙ্গলটা দেখো, কি ঘন জঙ্গল, এর মধ্যে বোঝাই যাচ্ছে না কোথায় লুকিয়ে পড়ছে।
এই এই এই
এই এত রাতে কি করছিস রে তুই? এই ঘন জঙ্গলে করছিস কি? কি অবস্থা দেখো, কোথায় গেল রে? চল চল চল, এগিয়ে চ না, কোথায় গেল? চ চ, দেখ দেখ দেখ।
এই যে এই যে এই যে এই যে
এই এই জঙ্গলে কি করছিস রে তুই? হ্যাঁ, এই জঙ্গলে লুকিয়ে করছিস কি তুই? হ্যাঁ,
আসছে আসছে আসছে।
এই পালা পালা। কিভাবে তাড়া করছে দেখো, কিভাবে তাড়া করছে, কি অবস্থা, কিভাবে তাড়া করছে। কই রে, কোথায় গায়েব হয়ে গেল রে?
কোথায় গেল?
চল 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 ওদিকে।